সাদিয়া আমার এক্স শেষ।
বাসায় যাইতে পারবেন আজকে? ঠিক আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা কিন্তু চলে যাব তামিম ভাইয়ের বাসায়। লামহা
হুম।
কি ওকে গেম বুঝছে এটা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, sorry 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 sorry, আমি ভাবছি আমাকে ডাকছো।
হ্যাঁ,
আচ্ছা যাও, স্টার্ট আবার। নিলয় আমার এক্স।
একজন superstar megastar Faruk Al Farabi.
Thailand return ticket
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
জান্নাত আমার এক্স দিয়ে দাও ভাই ভাই মেসেজ করো প্লিজ।
যাই হোক গাইজ, সো ফারুক ভাই পারলো না, তাই আমি টাকা কই পাবো আমি?
সাত হাজার দাও, সমস্যা নেই আমার।
ফারুক ভাই এত রিচ কিড, সে কিছুদিন পর পর থাইল্যান্ড যায়, নেপাল যায়।
নিলয়, আমার এক্স। জীবনে অনেক ভুল করছি।
Hello everyone, welcome to my official YouTube channel Miraz Khan. আজকে আমার সাথে আছে আমার খুব ফেভারিট তামিম খন্দকার বড় ভাই, যাকে দেখে আমি প্রতিনিয়ত শিখতেই থাকি।
ধন্যবাদ ধন্যবাদ, এত সুন্দর কমপ্লিমেন্ট, এত সুন্দর ইন্ট্রোডাকশন। আহা হা, যাই হোক, আজকে আমি এটা আমার তোর চ্যানেলে কি মানে সেকেন্ড বার,
যাই হোক, সেকেন্ড সেকেন্ড বার
how lucky I am. প্রথমবার যে ছিলাম তখন এটা কয় বছর, এক বছর হয়েছে না?
না ভাই, ওইটা মোটামুটি তিন চার মাস আগে আর কি, একটা তিন চার মাস আগে না।
তিন চার মাস আগে,
তামিম ভাই আমার লাস্ট ব্লগে বলছিল, তুই যদি আমার নেক্সট কোনো ব্লগে না নেস, মানে প্রতিটা ব্লগ আপলোড হবে ওই ব্লগে আমার থাকতে হবে। কিন্তু আনফর্চুনেটলি তামিম ভাইয়ের এত বিজি শিডিউল, যার কারণে যার কারণে আসলে তামিম ভাইকে পাওয়া যায় না। মানে আমি খুব লাকি যে আজকে পাওয়া গেছে।
আজকে পাওয়া গেছে।
তাও আবার ও গতকালকের ঘটনা তো বলি না, গতকাল একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। তামিম ভাই পাঁচটার দিকে কল টাইম ছিল, পাঁচটার দিকে আসছে, উনি একটা সিন না দিয়েই চলে গেছে। মানে সিন না দিয়ে না, মানে ওনার সিনই নেওয়া হয়নি।
মোট ছিল না আমার
যাই হোক, ব্যস্ত শিডিউলের মধ্যে যে আমরা তামিম ভাইকে পেয়েছি, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার।
পয়েন্টে পয়েন্টে।
আচ্ছা, পয়েন্ট আসতেছি। তো তামিম ভাই, এখন বর্তমানে আপনার সাথে একটা গেম খেলা হবে, যেটার জন্য আপনি একদমই প্রস্তুত না, রুলসও জানেন না।
হ্যাঁ
তো রুলসটা হচ্ছে, মানে গেমের নাম হচ্ছে Repeat After Me, ঠিক আছে?
আচ্ছা,
আমি আপনাকে যেটা বলবো সেটা আপনার রিপিট করতে হবে, মানে ওইটাই।
এক্সাক্ট ওইটাই।
যদি কোনো ওয়ার্ড চেঞ্জ হয় তাহলে আপনি হেরে গেছেন।
হুম,
আর গেমের সময় হচ্ছে এক মিনিট। যদি এক মিনিটের মধ্যে আপনি জিতে যান তাহলে আপনার জন্য একটা আকর্ষণীয় গিফট রয়েছে।
আচ্ছা ঠিক আছে, শুরু কর।
তো গেমটা কি আপনি ক্লিয়ার, নাকি আপনাকে মানে একবার দেখায় দিতে হবে?
দেখাই দে, দেখাই দে।
আচ্ছা দেখায় দিই, নাহলে পরে ধরেন যে আমি আপনাকে একটা ওয়ার্ড বললাম যে দরজা, আপনি এটা রিপিট করতেছেন।
দরজা দরজা, আচ্ছা এতটুকুই কাজ।
হ্যাঁ, দরজা, মানে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে। তবে যদি আপনি কোনো ওয়ার্ড মিস করেন বা ওটার মধ্যে কোনো ওয়ার্ড ঢুকায় দেন তাহলে আপনি হেরে গেছেন।
এক মিনিট।
বুঝতে পারছেন? মানে এক মিনিট।
আচ্ছা, ঠিক আছে শুরু কর।
ওকে গাইজ, আমরা এখন গেমটা শুরু করতে যাচ্ছি। তো আশা করি তামিম ভাই কখনোই পারবে না, কখনোই পারবে না। তো যাই হোক, কি দেখতেছেন ভাই?
না না,
আচ্ছা, শুরু করলাম, স্টার্ট।
হ্যাঁ, ঈশিতা, সাদিয়া
ঈশিতা, সাদিয়া,
আমার এক্স,
আমার এক্স।
সরি,
সরি,
একটা সময় আমার রিলেশন ছিল।
একটা সময় আমার রিলেশন ছিল।
ভাই এত সময় তো নেওয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে বল।
হেরে গেছে। আচ্ছা, তামিম ভাই কিন্তু মাত্র দশ পনেরো সেকেন্ডে হেরে গেছে। আসলে কি বলবো ভাই, ভাই আসলে ঈশিতা সাদিয়া কোনো এক্স ছিল।
ইচ্ছে করে হাসছে, ইচ্ছে করে হাসছে।
বাসায়
না না না, আমার শেষ কর,
Control, control.
শেষ করতে হবে, বাসায় যাইতে পারবেন আজকে?
শেষ কর। বাসায় যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই।
ভাই আমার আমার অনেক একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা হচ্ছে আমি হচ্ছে ভাবির হাতের এক কাপ চা খাবো।
হুম, অবশ্যই, Any time, Any time.
কবে সেটা? Any time. যাক ভাবি, আপনি যদি আমাদের এই ব্লগটা দেখে থাকেন তাহলে তামিম ভাই কিন্তু পারমিশন দিয়ে দিছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এক কাপ চা খাওয়ার জন্য চলে আসবে।
না, ব্যাপারটা যদি এমন হতো তুই আমার হাতে চা খাইতে যেতেছিস, তখন আমি তোর ইনভাইট করতাম। তুই খাবি তোর ভাবির হাতের চা, তাই তো? তো এটা তুই বুঝে নিবি যে সে কখন খাওয়াইতে পারবে।
ও আচ্ছা, আসলে যেটা বলতেছিলাম তামিম ভাইয়েরা তো ব্যস্ত শিডিউল, হয়তো বা ভাবিরও সেই ব্যস্ত শিডিউল থাকতে পারে, তো মানে নিজেকে এখন আনলাকি মনে হচ্ছে, তাই তো ভাই?
না কেন আনলে কি কেন?
তাহলে ইনভাইট পাচ্ছি আমরা, আপনার মাধ্যমেই পাই।
আচ্ছা ঠিক আছে, আয় কালকে আয়।
সবাইকে বলেন।
হ্যাঁ কালকে আয়।
ওকে ঠিক আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা কিন্তু চলে যাব তামিম ভাইয়ের বাসায়।
হুম।
তো তামিম ভাই আপনি তো গেমটা পারলেন না। আচ্ছা ভালো কথা,
না আসলে এটা আসলে শোন, এটা পুরোটা হচ্ছে একটা ট্রিক্স।
হুম,
তুই যেটা করছিস সেটার এক, এক কথায় ফোর টোয়েন্টি বলা যায়। এটা একটা ট্র্যাপ, এই ট্র্যাপের মধ্যে যে কোনো মানুষ পা দিবে। মানে আমি এত সিরিয়াস ছিলাম না, তো সিরিয়াস থাকতে তুই অফ ক্যামেরা খেলিস আমার সাথে পারবি।
অফ ক্যামেরায় তামিম ভাই অফ ক্যামেরাতেই খেলে তো।
হ্যাঁ হ্যাঁ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আচ্ছা যাই হোক, আজকে আমরা যে সেটে আছি সেটা হচ্ছে যে গভীর জলের মাছ, আর্থিক সজীব প্র্যাঙ্কিং এর শুরু হচ্ছে আজকে।
গভীর জলের মাছ, ডিরেক্টেড বাই আর্থিক সজীব।
এটা একটা নতুন সিরিজ। তো মানে তামিম ভাইয়ের সাথে আমাদের টিমের মধ্যে সবার সাথে খুব ভালো বন্ডিং, বাট তামিম ভাইয়ের সাথে যখন আমি থাকি না আমার খুব নার্ভাসনেস কাজ করে। টিনেজ লাভ থেকে শুরু করে গভীর জলের মাছ পর্যন্ত যে জার্নিটা, মানে জাস্ট ওয়াও, খুব ভালো লাগে তামিম ভাইয়ের সাথে থাকলে। আর এটা কি বলবো, যাই হোক ছোটো ভাই বড় ভাই, যখনই তামিম ভাইয়ের সাথে দেখা হয় না কেন মনে হয় যে একটু আড্ডা দিয়ে এদিকে চা খাইতে যাই, এটা করি ওইটা করি।
Thank you, thank you. এটাই ভালোবাসা, এটাই চাওয়া, এটাই পাওয়া। That's it.
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আর কিছুদিন পরে আমার চ্যানেলে দুই লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো
সবাই আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা যারা রেগুলার আমাকে চ্যানেলে পাবেন না তারা আনসাবস্ক্রাইব করবেন।
আর আর ওকে সাবস্ক্রাইব করবেন, কিন্তু আমি ছাড়া যে ভিডিওগুলো আছে ওগুলো দেখার দরকার নেই। আনলাইক মারেন, রিপোর্ট মারেন। রিপোর্ট মারাটা বেশি মনে হয়, থাক রিপোর্ট মারার দরকার নেই।
না, এটা বেশি হয়ে গেছে ভাই।
কত হয়েছে?
এখন মানে প্রায় দুই লাখের কাছাকাছি অলমোস্ট
অলমোস্ট। ওকে, তাহলে অ্যাডভান্স কংগ্রাচুলেশন, খুব তাড়াতাড়ি মিলিয়ন হোক সেই দোয়া রইল।
ইনশাআল্লাহ।
আর ওই ডলার টলার যদি একটু ভাগাভাগি হয় আর কি,
না, চ্যানেলটা হচ্ছে ভাই আমার খুব শখের একটা চ্যানেল। এই চ্যানেলে আমি কোনো বিজনেস করতে চাই না, কোনো কিছু করতে চাই না। এমনকি মানে লাস্ট মনে হয় থ্রি মান্থ ধরে কোনো ভিডিও যায় না। যখন ফ্রি থাকি, যখন মনে হয় যে একটা ভিডিও দেওয়া দরকার, শখের বসে সবাই কমেন্ট করে, এই জন্য that's why.
শখের বসে একটা করা আর কি, ঠিক আছে, কন্টেন্ট। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন, মিরাজের জন্য দোয়া রাখবেন, মিরাজের চ্যানেলের জন্য দোয়া রাখবেন। এই তো
আচ্ছা ভাই, আপনার কাছে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। টিনেজ লাভ থেকে শুরু করে তো এখন পর্যন্ত আমাকে মানে যতটুকু পরিচয় আর কি, আমার মধ্যে মানে কি চেঞ্জেসটা আসছে আপনার কাছে কি মনে হয়?
ধর একটা লোহা, ওই লোহা একদম ধর একদম কোনো ওর শেপ নাই, কিছু নেই, ওইটারে যখন তুই তিন মাস চার মাস ছয় মাস যাবত একটা রেগুলার প্রসেসে ওইটারে ঘষা মাজা করবি, তখন ওইটার আকৃতি চেঞ্জ হবে, আগের চেয়ে সুন্দর হবে, আগের চেয়ে ধারালো হবে, সেম টু you.
হুম, আচ্ছা, যাই হোক, তবে আগে যেমন ছিলাম এখন যেমনই আছি না কেন, তামিম ভাইয়ের কাছে সেই ছোট্ট বাচ্চাই আছি। কি ভাই?
আমি অতটা বড় না, ওরা আমারে বুঝি না, ওরা আমারে সিনিয়রই মানে দিতে দিতে মুরব্বী লেভেলে নিয়ে যায়, আমি মুরব্বী না।
তো যাই হোক, thank you Tamim ভাই, thank you. সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আর এই যে তোর যারা তোর যারা মেয়ে ফ্যান ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে কিছু বল আমার জন্য।
আপনার জন্য কি হলো, আপনি তো বিয়ে শাদী করে ফেলছেন ভাই।
বিয়ের শাদীর সাথে তো পছন্দের অপছন্দের মানুষের কোনো সম্পর্ক নেই।
না, সবাই আসলে আমার চ্যানেলে যারা আছে ম্যাক্সিমাম সবাই তামিম ভাইকে বেশি পছন্দ করে, আমার চাইতেও বেশি। তো সবাই তামিম ভাইকে বেশি পছন্দ করেন, তারপর আমাকে, যদি মনে হয় যে আমি পারফেক্ট।
খুব পাম্পটি মারলি, এদিকে একটাও থাকবো এডিটে যায়।
থাকবে ভাই, থাকবে।
ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। সবার কি অবস্থা বল, তুই তো কই আমার সব শিখাই দিবি।
আর কিছু বলবেন না ভাই? সো গাইজ, এখন আমরা যে গেমটা খেলবো, গেমটার নাম হচ্ছে, কি জানি নাম ছিল, আচ্ছা, Repeat After Me. এই গেমটা সম্পর্কে তুমি জানো?
না।
এই গেমটা আমি একটু আগে তামিম ভাইয়ের সাথে খেলছি। তামিম ভাই যদিও মানে সেটা বলা যাবে না, তোমরা তো ভিডিওতে দেখতে পারবা। তো এখন যে গেমটা খেলবো লামহার সাথে, লামহা কিন্তু একদমই প্রস্তুত না। কারণ আচ্ছা শোনো, গেমের সময় হচ্ছে এক মিনিট। তো তুমি যদি এক মিনিট গেমটা খেলতে পারো তাহলে তোমার জন্য একটা কিটক্যাট আছে।
শিওর?
শিওর দিব না মানে, আচ্ছা যদিও এখন আমি কিটক্যাটটা পকেটে নিয়ে আসি নাই, কিন্তু তুমি যদি মানে তুমি যদি জিতো তাহলে তুমি পাবা একটা কিটক্যাট।
যদি না দাও? সিরিয়াসলি দিবা?
সিরিয়াসলি। আর
যদি না দাও?
এটা কোনো কথা?
ওনাকে বিশ্বাস করি না।
শোনো, গেমের রুলস আমি তোমাকে বলি।
কিপটা।
আমি তোমাকে কিছু ওয়ার্ড বলবো, ঠিক আছে? সেগুলো তোমার আমার সাথে আর কি রিপিট করতে হবে। আর যদি তুমি কোনোভাবে ওই ওয়ার্ডের বাইরে চলে যাও তাহলে তুমি মানে হেরে গেছো,
হুম, তুমি যা বলবো ওইটাই আমার রিপিট করতে হবে।
ওইটাই রিপিট করতে হবে, ঠিক আছে? যাই হোক গাইজ, এখন আমরা গেমটা স্টার্ট করতেছি। তামিম ভাইয়ের সাথে কিন্তু প্রচুর মজা হয়েছে। আরও নেক্সট দেখা যাক কার কার সাথে আমরা গেমটা খেলবো। তো রাইট now এখন যে গেমটা খেলবো সেটা হচ্ছে Repeat After Me লামার সাথে। সো লামা রেডি?
হ্যাঁ,
ওকে, স্টার্ট করতেছি কিন্তু।
ওকে।
লামহা
হুম,
কি ওকে গেম বুঝছে এটা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, sorry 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 sorry, আমি ভাবছি আমাকে ডাকছো।
হ্যাঁ,
আচ্ছা যাও, স্টার্ট আবার।
बहुत तेज हो रहा है।
ওকে ওকে ওকে। পিছনে তামিম ভাই আসছে, দেখতেছে যে আমরা আসলে ভাইয়ের সাথে যে গেমটা খেলছি সেই গেমটা এখন লামার সাথে খেলতেছি।
হুম,
So game start. Lama ready?
হ্যাঁ ready.
Ready. Tanvir, Niloy, আমার এক্স
Tanvir, Niloy, আমার এক্স।
আসলে কখনো রিলেশন ছিল?
আসলে কখনো রিলেশন ছিল?
আচ্ছা গেম শেষ।
আচ্ছা গেম শেষ, সত্যি শেষ।
সত্যি শেষ? আজকে শনিবার, কালকে শুরু অনেক বোরিং ছিল।
আজকে শনিবার, কালকে শুরু অনেক বোরিং ছিল।
না না লামা, এটা কিন্তু হয় নাই।
না না লামহা, এটা কিন্তু হয় নাই।
বাহ, ও তো ভালোই পারতেছে।
বাহ, ও তো ভালোই পারতেছে।
আজকে ওকে হারানো যাবে না।
আজকে ওকে হারানো যাবে না।
কি ব্যাপার ভাই?
কি ব্যাপার ভাই?
লামহা, এটা কিন্তু ঠিক হইতেছে না আসলেই।
লামহা, এটা কিন্তু ঠিক হচ্ছে না আসলেই।
ওকে, তোমার গেম শেষ।
ওকে ওকে, তোমার গেম শেষ।
মানে কি,
মানে কি?
তুমি কি গেম পারবা?
তুমি কি গেম পারবা?
তোমাকে কিন্তু আমি কিটক্যাট দিব না।
তোমাকে কিন্তু আমি কিটকেট দিব না।
আচ্ছা গাইজ, লামা কিন্তু হেরে গেছে।
আচ্ছা গাইস, লামা কিন্তু হেরে গেছে।
মানে এটা কোনো কথা?
মানে এটা কোনো কথা?
আচ্ছা লামহা,
হ্যাঁ লামা,
ইয়েস।
আমার শর্ত
শর্ত ছিল যে ওকে হচ্ছে এক মিনিট হচ্ছে এক মিনিট এই গেমটা খেলতে হবে।
এক মিনিট।
এর মাঝখানে ও যদি হেরে যায় তাহলে ও আমাকে একটা কিটক্যাট দিবে, আর ও যদি জিতে তাহলে আমি ওকে একটা কিটক্যাট দিব।
এটা কোনো ডিল ছিল না, এটা কোনো ডিল ছিল না।
এটাই ডিল ছিল।
এক মিনিট হয়নি তো? ও হয়েছে, এক মিনিট হয়েছে।
এক মিনিট হয় নাই, আমার এই জায়গায় টাইমার আছে তো। লামা কিন্তু হেরে গেছে।
আমি হারিনি, হারিনি।
হারো নাই মানে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ তো একই, আচ্ছা আর হ্যাঁ তো মিনিট একই হয়।
আচ্ছা, ভিডিও সহ প্রুফড আছে। আচ্ছা যাই হোক, আমি আমি মনে হয় একটু ভুলে গেছি যে ওরে আমি এক মিনিটের কন্ডিশন দিছিলাম, বাট ও মনে হয় এক মিনিটের চাইতে বেশি পারছে। যদি আমি ভিডিও রেকর্ড দেখার পরে যদি এক মিনিটেরও বেশি পারে তাহলে আমি ওকে একটা কিটক্যাট গিফট করবো। যাও, হ্যাপি?
এটা তুমি কিন্তু আবার মানে নেক্সট ব্লগে আপলোড করবা যে তুমি
নেক্সট না, এটার কোনো সেকেন্ড ব্লগ আসবে না।
না সেকেন্ড ব্লগ না, বাট যে কোনো ব্লগে তুমি শেয়ার করবা যে আমি ওকে ওই ইয়ের জন্য এটা দিয়েছি।
তবে আমি ওকে তবে তবে গাইজ আমার বলতে দাও, তবে ও যদি হারে ও যদি হারে তাহলে কিন্তু আমাকে কিটক্যাট দিতে হবে।
আমি আমি না, কেন?
কেন মানে এটা এটাই ডিল ছিল।
এমন কোনো ডিল ছিল না, এমন কোনো ডিল ছিল না।
যাই হোক,
আপনারা ফার্স্টে থেকে দেখলে বুঝবেন ওনারা যখন কিনা ফার্স্ট গেমটা শুরু করছে।
আচ্ছা লামা, আরেকটা কোশ্চেন আছে, কখন
বলো কখন
তেরো থেকে বারো বড় হয়?
তেরো থেকে বারো বড় হয়?
এটা এটা গেমের রুলস না, মানে আমি তোমার এটা কোশ্চেন করতে দিই।
কখন তেরো থেকে বারো বড় হয়?
হ্যাঁ, এটা আমাদের দৈনন্দিন জীবনে খুব কাজে লাগে।
তেরো থেকে বারো বড় হয়।
হ্যাঁ, মনে করো যে আজকেও তোমার কাজে লাগছে, আজকে ছুটে আসছো না, আজকেও তোমার কাজে লাগছে, ইভেন রাইট now এখনো তোমার কাজে লাগতে পারে।
হুম
এত ইজি, তারপরেও পারতেছে না।
তেরো তেরো থেকে বারো
হ্যাঁ, বড় বড় হয়
জানি না, বলো।
ঘড়ি, ঘড়ি টাইম। তেরোটা কখন বাজে? যখন আমাদের একটা একটা হইতেছে না, আর বারোটা কি বড় না?
তো এটা এটা তো তিন, এটা তো তিন হচ্ছে না, এখানে কোনো তিন আছে উল্লেখ্য?
কি
এটা এটা ধাঁধা না, শোনো, আমি আমি তোমাকে আমি এটা এটা আমি ক্লিয়ার করি, এটা আমি ক্লিয়ার করি।
এই মেয়ে, এই মেয়ে ধাঁধাই বোঝে না। এখন আমার সাথে অনেকক্ষণ তর্কতর্কি করবে।
এটা হচ্ছে কি বারো থেকে তেরো তখনই বড় হয় যখন কিনা তেরো সংখ্যাটা থাকবে, কিন্তু ঘড়ির মধ্যে তো তেরো কোনো সংখ্যাই নেই, তাহলে বড় হবে কি করে?
তেরো নাকি সংখ্যা নেই ভাই, দেখছেন
তেরো আছে ভাই, বারো পর্যন্ত আছে।
কি চব্বিশ পর্যন্ত আছে। জীবন এই শিখলা, তোমাকে দিয়ে আসলে কিচ্ছু হবে না। যাই হোক, তো অনেক ফান হলো, অনেক মজা হলো। আর তোমরা তো, আর পাশে কিন্তু আমাদের নতুন একটা সিরিজের শুট চলতেছে, সিরিজের নাম হচ্ছে বলো
আমি এটা ইচ্ছে করে বলছি, বুঝছেন? গভীর জলের ফিশ রে তুই, গভীর জলের ফিশ, মানে গভীর জলের মাছ আর কি, এটাই।
গভীর জলের ফিশ। তো এই সিরিজে আছে হচ্ছে আমি, লামহা, তামিম ভাই, সাথী আপু।
আর হ্যাঁ, আপনারা কিন্তু আমাকে দেখতে পারবেন অন্য একটি ক্যারেক্টারে, ঠিক আছে? এটা আমার স্যার। আরো টুইস্ট আছে, অনেক টুইস্ট আছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, বাই the way গাইজ, আমার বন্ধু শান্ত আছে, ওরে ওর নামটা বলতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, শান্ত ভাইয়া আছে ক্যারেক্টার।
ওরও কিন্তু একটা ডিফারেন্ট ক্যারেক্টার। তো আমার যে তোমরা ক্যারেক্টারটা দেখতেছো, এটা তোমরা যখন সিরিজটা রিলিজ হবে তখনই তোমরা বুঝতে, তুমি তো বলেই দিছো টিচারের ক্যারেক্টার।
হ্যাঁ টিচার বলছি তো, টুইস্ট।
তো যাই হোক, অনেক মজা হলো। এখন নেক্সট গেমটা কার সাথে খেলা যায় তোমরা দেখতে থাকো, সাথেই থাকো। ভাই আমাকে একটু সুযোগ দেন, ভিডিওটা তো আমার, আমাকে একটু মানে আসো।
ও
আসলে ফারুক ভাইয়ের সাথে যখন আমি ফ্রেমে দাঁড়াই আমার যে কি পরিমাণ ভালো লাগে, একদম সুপারস্টার মেগাস্টার ফারুক আল ফারবি। যাই হোক, এখন আমরা যে কারণে আসলে ফারুক ভাইকে খুব কষ্টে ভিড়ের মাঝখান থেকে আমরা তুলে নিয়ে এসেছি।
ও হ্যাঁ বল, টাইম শর্ট।
बहुत तेज हो रहा है।
আচ্ছা ফারুক ভাই, আপনাকে কিন্তু জোরে কথা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, জোরে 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 বলছি, টাইম শর্ট তো।
আচ্ছা, আপনার সাথে এখন আমরা জোস একটা গেম খেলবো। গেমের নাম হচ্ছে Repeat After Me.
ওকে ওকে, যা যা বলবো রিপিট করা লাগবে, তাই তো?
আর গেমে আমি আপনাকে একটু বলে দিই, শুনুন, রুলস তো আপনি বুঝতে পারছেন না, আপনাকে যেটা বলবো সেটা আপনার রিপিট করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ওকে ওকে
সময় আপনার এক মিনিট। যদি যদি আপনি এক মিনিট গেমের রুলস অনুযায়ী আপনি পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে, আর যদি না পারেন তাহলে আপনি আমাকে একটা কিটক্যাট দিবেন।
ওকে। মানে গিফটটা কি তোমার হচ্ছে থাইল্যান্ড রিটার্ন টিকিট?
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Local gifted নেই না আমি, বুঝছো? যদি থাইল্যান্ডের রিটার্ন টিকিট দাও তাহলে
আচ্ছা, Thai massage.
Thai, oh my god, okay just যাই, it's
okay ওকে, তাহলে start. Okay,
start.
Sadia, Mim,
Sadia, Mim,
Jannat, আমার এক্স।
Jannat, আমার এক্স।
একটা সময় তাদের সাথে আমার রিলেশন ছিল,
একটা সময় তাদের সাথে আমার রিলেশন ছিল, এখন আর নাই।
এখন আর নাই। অনেক ভুল করছি জীবনে
অনেক ভুল করছি জীবনে
ভাই, গেম হয় নাই
ভাই, গেম হয় নাই
ফারুক ভাই, আসলে হয় নাই
ভাই, আসলে হয় নাই
ভাই। আজকের ওয়েদারটা সে না
ভাই। আজকে ওয়েদারটা সেই না,
ফারুক ভাই, আপনি মজা করতেছেন কিন্তু।
আপনি মজা করতেছেন কিন্তু।
আরে ফারুক ভাই,
আরে ফারুক ভাই, আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক গাইস,
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক গাইস, আচ্ছা আমরা এখন এই গেমটা এখনই শেষ করে দিচ্ছি।
ওকে। কেন কেন কেন
হেরে গেছি, এটাই তো ভাই,
এক
তুমি তো না, তুমি
এটাই তো রুল।
মিনিট, এক না, এক
তো
নো
মিনিট যা বলবে তাই বলতে হবে।
তুমি তো তুমি তো বলছো যে গেম শেষ করে দিচ্ছি,
শোন, কেন গেম, এটাই তো ভাই রুলস, আমি যেটা বলবো আপনাকে সেটাই রিপিট করতে হবে।
বলতেছি তুমি, তুমি তো লাস্ট এন্ডিং এ বলছো যে তুমি গেম শেষ করে দিচ্ছ।
না আমি তো আমি তো এন্ডিং করি না, কারণ আপনার তো রুলস অনুযায়ী রুল
এত কিছু বোঝে না, থাই ম্যাসাজ করবো, টাকা দাও,
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Rules অনুযায়ী এক মিনিট তো শেষ হয় নাই। যাই হোক, রুলস অনুযায়ী ছিল যে আপনি যদি হেরে যান, আপনি আপনি আমাকে বড় কোনো গিফট না দেন, একটা কিটক্যাট তো দিতে পারেন, তাই না?
এইসব বাদ দাও। আচ্ছা ওয়েল, আমি ক্রিকেট দেবো, কিন্তু ভাই আমি জিতছি, সিরিয়াস।
নো এনে কি গাইস,
তুমি লাস্ট এন্ডিং এ বলছো, আমি বলি, তুমি তুমি কি বলছো? তুমি বলছো যে আমরা এখন গেম শেষ করে দিচ্ছি।
এটাই তো এটাই তো আপনাকে বলতে হবে, Repeat After Me, এটাই তো।
I want to, আচ্ছা ইয়ে দাও ভাই, থাই মেসেজ করো প্লিজ।
যাই হোক গাইস, সো ফারুক ভাই পারলো না, তাই আমি টাকা কই পাবো আমি?
সাত হাজার দাও, সমস্যা নেই,
ফারুক ভাই এত রিচ কিড, সে কিছুদিন পর পর থাইল্যান্ড যায়, নেপাল যায়, এখানে যায়, ওখানে যায়, কিন্তু আমরা তো ভাই গরিব মানুষ, আমরা কোথায় যাব বলেন?
বলেনি যাও।
ওকে দেন, thank you. দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
দর্শক দর্শক বলতে চাই, মিরাজ খুব ভালো ছেলে, ভোট দেবো এসে খেলে। আগামী ঢাকা দশ আসনের নির্বাচনে বদনামার্কাই আমাদের প্রার্থী।
साले को बम से उड़ा दूंगा।
আমরা প্রত্যেকেই মিরাজের জন্য ভোট দেব এবং মিরাজ যেখান থেকে মিরাজের ভিডিওটা পাবলিশ হচ্ছে আমরা সেখানে বেশি বেশি আনলাইক করি, বেশি বেশি আনসাবস্ক্রাইব করি,
मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं। मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তাহলে ওর মনটা বেশি ভালো হবে। আর মিরাজ, আর সুসংবাদ হচ্ছে মিরাজ এই ভিডিওটা ছাড়ার পরে এক মিলিয়ন হওয়ার পর মিরাজ আমাকে বলছে যে ও থাইয়ের একটা রিটার্ন মানে আমাকে ইয়ার টিকিট দিবে আর কি। তো thank you so much, I love you, thank you so much audience.
আচ্ছা আচ্ছা,
আমার দেখতে পাচ্ছ অনেক লক্ষ লক্ষ অডিয়েন্স পেছনে ঘোরা ঘোরা ঘোরা, লক্ষ লক্ষ অডিয়েন্স সব দেখে দাঁড়ানো, সবাই হাত মেলছে, সবাই আমার দিকে ঘোরা।
আনলাইক আনসাবস্ক্রাইব করতে তো বলছেন,
Thank you, thank you so much.
সবাইকে Subscribe করতে বলবেন না?
Okay fine, subscribe the channel.
Okay শোনা, লাভ you.
Okay, love you.
তো এখন আমাদের মধ্যে এন্ট্রি নিবে হচ্ছে শায়লা সুলতানা সাথী ওরফে, ওরফে কি সেটা এসে বলেন।
অর্থ কি?
বাবারে বাবা, কি এন্ট্রিটা নিল। হ্যাঁ,
অর্থ কি?
ওরফে হচ্ছে আমাদের মানে যেটাই আপনাকে আসলে মানে কি বলবো, কোনো কিছু, হ্যাঁ সেটাই আসলে কম হয়ে যাবে।
যেটাই বলা হবে সেটাই কম হয়ে যাবে। Thank you so much. আসলে আমার আর মিরাজের নতুন একটা নাটক এসেছে, ভাই বোন, ভাই বোনের ভালোবাসা।
ভাই বোন, ভাই বোনের ভালোবাসা,
হ্যাঁ, তো কাজটা আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা যদিও গাইজ আমরা এখন নাটক প্রমোট করে দিই।
হ্যাঁ, এবার বলো।
এখন সাথী আপুর সাথে আমরা একটা গেম খেলবো, যেটা অলরেডি তামিম ভাই, লামহা, ফারুক ভাই আর অনেকের সাথে খেলা হয়ে গেছে। তো সাথী আপু আসলে রুলসটা কিন্তু জানে না। গেমের নাম হচ্ছে Repeat After Me, ঠিক আছে? এটা রুলস হচ্ছে আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে। যদি মাঝখানে কোনো ওয়ার্ড আপনি মিস্টেক করেন তাহলে কিন্তু আপনি হেরে গেছেন। আর আপনার সময় মাত্র ষাট সেকেন্ড। যদি আপনি ষাট সেকেন্ড পর্যন্ত গেমটা খেলতে পারেন তাহলে আপনার জন্য একটা আকর্ষণীয় গিফট আছে, সেটা হচ্ছে একটা কিটক্যাট।
মানে তুমি যে শব্দটা বলছো সেটা সাথে তোমার সাথে সাথে বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রিপিট করতে হবে। আর যদি
হ্যাঁ, আর তোমার শব্দটা যদি অনেক বড় হয়, ধরো তুমি, ওকে বলো।
না, আমি আপনাকে ছোট ছোটই বলবো, যদি মাঝখানে আপনি হেরে যান তো তাহলে তো হেরেই গেলেন, তখন আপনি আমাকে একটা কিটক্যাট গিফট করবেন।
হুম হুম হুম, দেখা যাক।
ওকে গাইজ, তাহলে আমরা এখন গেমটা স্টার্ট করতেছি।
হুম
ওকে, কি আপনি কি দেখতেছেন?
হুম। <laughs>
আচ্ছা শুরু করি। তানভীর, নিলয়, আমার এক্স।
তানভীর, নিলয়, আমার এক্স।
একটা সময় ওদের সাথে আমার রিলেশন ছিল,
একটা সময় ওদের সাথে আমার রিলেশন ছিল।
জীবনে অনেক ভুল করছি,
জীবনে অনেক ভুল করছি, আর করতে চায় না।
আর করতে চাই না। তো যাই হোক গাইজ, এই যে গেম হেরে গেছে কিন্তু।
আপু বলে নাই,
এটাই এটাই তো
তো যাই হোক গাইস কি,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো এটাই তো আপনাকে রিপিট
বলে নাই, বলে নাই,
তো যাই হোক
করতে হবে।
বলেনি আপু, আপু তো বলেই নাই।
গাইস কি, আমি তো বলিনি,
বলে নাই,
এক মিনিটের মধ্যে না বললে কি হয়েছে?
এক
বলেই তো।
চুপ করে থাকবে এতক্ষণ।
এক মিনিট, আমি কোনো কথাই বলি নাই।
এই যে এই প্রথম কোনো গেমের মধ্যে সাথী আবু আমার সাথে চালাকি করছে,
बहुत तेज हो रहा है।
এটা কিন্তু হইল না।
কেন
আবার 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 যাবো
ঠিক আছে, ওকে
দর্শকদের কাছে বলো।
আমরা, আবার যাবো।
ওকে আমরা আবার স্টার্ট করতেছি। স্টার্ট।
হুম স্টার তানভীর নিলয় আমার এক্স,
তানভীর, নিলয়, আমার এক্স। একটা সময় ওদের সাথে আমার রিলেশন ছিল,
একটা সময় ওদের সাথে আমার রিলেশন ছিল, জীবনে অনেক ভুল করছি।
জীবনে অনেক ভুল করছি। গাইস ভালো আছেন সবাই?
গাইজ ভালো আছেন সবাই?
আহ
আহ
আম গাছে তিনটা আম।
আম গাছে তিনটা আম।
আচ্ছা গেমটা শেষ করে দিই,
আচ্ছা গেমটা শেষ করে দেই, কালকে শুট আছে।
কালকে শুট আছে। আজকের দিনটা অনেক বোরিং গেল।
আজকে দিনটা অনেক বোরিং গেল।
এই যে ফারুক ভাই আপনি চুপ থাকেন,
এই যে ফারুক ভাই আপনি চুপ থাকেন,
কালকে শুট করবো না।
কালকে শুট করবো না।
সাথী আপু হইতেছে না কিন্তু গেমটা, আসলে হইতেছে না।
সাথী আপু হইতেছে না কিন্তু গেমটা, আসলেই হইতেছে না।
সাথী আপু আসলে আপনি এত সুন্দর গেম খেলেন।
সাথী আপু আসলেই আপনি এত সুন্দর গেম খেলেন।
আচ্ছা গেম ক্লোজ গাইস।
আচ্ছা গেম ক্লোজ গাইস।
আচ্ছা যাই হোক, তো না জিতে গেছে, আমি হার মানলাম।
আচ্ছা যাই হোক, তো
এই গেম শেষ, সত্যি গেম শেষ।
না জিতে গেছে তো আমি হার মানলাম, গেম শেষ, সত্যি গেম শেষ।
আরে না সিরিয়াসলি এক মিনিট হয়ে গেছে।
আরে না সিরিয়াসলি,
এটা কি ভাই, সবাই হারছে, ফারুক ভাই হারছে, লামহা হারছে,
আপু জিতছে না, কিটকিটা
আমি
আপু জিতছে।
দিয়ে দাও।
আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ও আমার হারাইতে আসছে এই এই গেমে, ও নিজে উল্টা বলছে সিরিয়াসলি গেম শেষ। আমি তো জানি গেম শেষ, কিন্তু আমি তো করবো না।
আচ্ছা যাই হোক, তো তামিম ভাই হারছে, লামহা হারছে, ফারুক ভাই হারছে, সবাই হারছে, কিন্তু একমাত্র the one and only.
As always.
এটা কেমনে পসিবল? আমি নিশ্চিত এটা মনে হয় তামিম ভাই, লামহা, ফারুক ভাই মনে হয় বলে দিছে রুলসগুলো।
হ্যাঁ ওই যে ফারুক দাঁড়ায় আছে ওইখানে, জিজ্ঞেস করো।
Control, control.
আচ্ছা যাই হোক, আপনার জন্য একটা কিটক্যাট আছে, সো না ভিডিওতে
হুম তো ওর ভিডিওতেই দিও কিটক্যাটটা, কারণ তুমি যে স্যাচরা তোমার ওই কিটক্যাট এই ভিডিওতেই আমি নিব।
ওকে ঠিক আছে। যখন আমি হচ্ছে দাঁড়ান দাঁড়ান শেষ করি, যখন আমি একটা কিটক্যাট দিব তখন অবশ্যই একটা ভিডিও করে তারপর দিতে হবে, তাই তো?
হুম ভেরি গুড, Yes.
এটাই হচ্ছে rules. Okay thank you. দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে তাহলে বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো যে ওর ভ্লগ কবে যাবে না যাবে ঠিক ঠিকানা নেই, অনেকদিন পর একটা ভ্লগ যাচ্ছে, সো আপনারা সবাই ভ্লগটা দেখবেন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকে অনেক মজার মজার গেম খেলা হলো, তোমরা তো দেখছোই। বাট আনফরচুনেটলি সাথী আপু জিতে গেছে। আর
আনফরচুনেটলি কি রে, এটা তো অবভিয়াসলি যে আমিই জিতবো, প্রত্যেকবার তো বেশি আমিই জিতি।
এই জায়গায় সাথী আপু কোনো না কোনো একটা টেকনিক ইউজ করছে যেটা আমি বুঝতে পারি নাই, না হলে সাথী আপু জীবনও পারতো না।
টেকনিক টেকনিক ইউজ করার কি আছে, যারা ব্রিলিয়ান্ট তারা পারে। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মিরাজ আমাকে কিটক্যাটটা দিছে ফাইনালি, কিন্তু কথা হচ্ছে কথা হচ্ছে জীবনে প্রথম আমি সত্য কথাটা বলতে চাই না, এক টাকা দিয়ে একটা চকলেট খাওয়াইছে, না দুই টাকার একটা আচার খাওয়াইছে, না দশ টাকার একটা চিপস খাওয়াইছে।
কি?
জীবনে প্রথম তার একটা কিটক্যাট দিছে, এই জন্য ওকে একটা thank you.
তো
ব্লগটা এই পর্যন্তই, ই শেষ করে দাও।
এই পর্যন্তই, যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
হুম, টাটা,
আর হ্যাঁ গাইজ, সবাই সাবস্ক্রাইব করো বেশি বেশি।
আমি চলে গেলাম।
আল্লাহ হাফিজ এভরিওয়ান।